যেই দিনে ঈদে মিলাদুন নবী পালন করতেছেন ওই দিনে তো রসুল দুনিয়া থেকে বিদায়ও নিয়েছেন। তাহলে জন্মের আনন্দ ভুলে আপনাকে মৃত্যুর কষ্টে ব্যথিত হওয়ার দরকার ছিল। কথা বলেন ঠিক কিনা? যদি আপনি প্রকৃত আশেকে রসুল হয়ে থাকেন। এই কথা যখন বলি তখন তারা কি বলে জানেন? তখন তারা বলে যে আমরা তো রসুলকে মৃত মনে করি না, রসুলকে মৃত মনে করি না, রসুল তো হলো হায়াতুন নবী, রসুল তো কবরে জিন্দা নবী। এটা সমস্ত আহলুল সুন্নাত ওয়াল জামাআত এটাই আকীদা, আমাদেরও এটা আকীদা। আপনাদের কি আকীদা? রসুল কি কবরে জিন্দা না মৃত? জিন্দা নবী, রসুল জিন্দা শুয়ে আছেন। কোন মানুষ যদি এখানে বসে রসুলকে সালাম দেয়, রওজা পাকের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই উম্মতের সালামের জবাব দেন। চিল্লায় বলেন আল্লাহু আকবার। কোন মানুষ যদি এখানে বসে এখন যদি দরুদ শরীফ পড়েন, সাথে সাথে ফেরেশতার মাধ্যমে আল্লাহ তাআলা এই দরুদকে তার রওজা মোবারকে পৌঁছে দেন, নাম ঠিকানা বাবার নাম সহ। আল্লাহু আকবার বলেন। আবার আমাদের মধ্যে কিছু মানুষ আছে মনে করে যে দরুদ পড়লে রসুল আসে, দরুদ পড়লে রসুল আসে, নাউজুবিল্লাহ বলেন। আচ্ছা, রসুলের কাছে সাহাবা এই ফেরেশতার মাধ্যমে দরুদটা পৌঁছিয়ে দেওয়া হচ্ছে, এর দ্বারা রসুলের সম্মান বেশি, নাকি আপনি দরুদ পড়তেছেন ওই অমুক জায়গায় পড়তেছে, তমুক জায়গায় পড়তেছে, সব জায়গায় রসুল কবর থেকে আইসা আইসা দৌড়াদৌড়ি করতেছে, এতে রসুলের সম্মান বেশি? কোনটাতে সম্মান বেশি? কথা বলেন, কোনটাতে সম্মান বেশি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন। আমাদের আকীদা বিশ্বাস হলো আমরা দরুদ পড়ার সাথে সাথেই ফেরেশতার মাধ্যমে আল্লাহ তাআলা এই দরুদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বাবা, মা, গ্রাম সব কিছুর নাম ঠিকানা সহ পৌঁছে দেয়। আল্লাহু আকবার বলেন। তাহলে রসুল কি জিন্দা নবী কিনা? হায়াতুন নবী। যখন তাদেরকে বলি যে বারো তারিখে তো রসুল দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, আপনারা বারো তারিখে হ্যাঁ জন্মদিবস পালন করেন কেন? রসুলের আশিক হলে মৃত্যু দিবস পালন করেন না কেন? তখন তারা জবাব দেয় কি যে রসুল হলো জিন্দা নবী। রসুল কি নবী? জিন্দা নবী। দেখেন, একটাকে ঢাকতে গিয়ে, একটা নব আবিষ্কারকে ঢাকতে গিয়ে, একটা বেদাতকে ঢাকতে গিয়ে কতগুলো মিথ্যার আশ্রয় নিতে হচ্ছে। আচ্ছা, রসুল জিন্দা নবী, এটা আমাদেরও বিশ্বাস না, কিন্তু আমাদের এও বিশ্বাস যে রসুল মৃত্যুবরণ করেছিলেন। কথা বলেন ঠিক কিনা? রসুল যদি মৃত্যুবরণ না করে থাকেন তাহলে সমস্ত সাহাবা ইকরাম কেন কান্নাকাটি করেছিলেন? ঠিক কিনা বলেন? রসুল যদি মৃত্যুবরণ না করে থাকেন তাহলে আজরাইল কেন এসেছিলেন?
রসুল যদি মৃত্যুবরণ না করে থাকেন, তাহলে বেলাল কেন রসুলের বিয়োগ বেদনায় রসুলকে হারানোর শোকে মদিনা ছেড়ে চলে গিয়েছিলেন? তার মানে কি রসুল মৃত্যুবরণ করেছেন? আপনি যদি মনে করেন যে না, রসুল হায়াতুন নবী, জিন্দা নবী, এক মিনিটের জন্য রসুল মরেন নাই, তাহলে সরাসরি কোরআনের আরেকটা আয়াতকে অস্বীকার করা হয়, যে আয়াতটা আল্লাহ বলেছেন কুল্লু নাফসিং যায়িকাতুল মউত। সবাই বলেন কুল্লু নাফসিং যায়িকাতুল মউত। প্রত্যেক জীবন্তকে, প্রত্যেক প্রাণীকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মরেন মরেছেন কিনা? আল্লাহ তাআলা তাকেও মৃত্যু দান করেছেন। যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মৃত্যু না দিতেন, তাহলে আল্লাহর মধ্যে আর মানুষের মধ্যে পার্থক্য কি? হুয়াল হাইয়ুল কাইয়ুম কে? একমাত্র হুয়াল হাইয়ুল কাইয়ুম কে? একমাত্র চিরঞ্জীব, যার আদি থেকে অনন্ত, সূচনা থেকে সূচনাহীন অতীত থেকে শেষহীন ভবিষ্যৎ পর্যন্ত যিনি ছিলেন, যিনি আছেন, যিনি থাকবেন, তিনি কে? আল্লাহ। আপনি যদি বলেন রসুলের মৃত্যু নাই, রসুল হায়াতুন নবী, সরাসরি কোরআনের আরেকটা আয়াত অস্বীকার করা হয় কি হয় না? আমার কথায় কি বেজার হচ্ছেন আপনারা? একটু বোঝার চেষ্টা করেন। আমি কাউকে শত্রু মনে করে এই কথাগুলো বলছি না। এই কথাগুলো আপনারা শুনছেন মিডিয়ার মাধ্যমে, সারা দেশের মধ্যে যাবে। এই কথাগুলো আমাদের জানা দরকার, না হলে আস্তে আস্তে আমরাও ভুল পথে চলে যাব। তো রসুল হায়াতুন নবী এটা মানেন, ঠিক আছে, কিন্তু রসুলের মৃত্যু হয়েছে কি হয় নাই? হয়েছে, এই দিনেই হয়েছে। তাহলে আপনারা পালন করেন না কেন? আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক, বলেন আমিন।